দ্বিতীয় বিশ্বযুদ্ধে তখন জাপান নিজেদের দখলে নিয়ে নিয়েছে বার্মাকে, আর বার্মা ছিল ব্রিটিশ ভারতের চাল আমদানি করার প্রধানতম দেশ। ফলে চাল আমদানি পুরোপুরি বন্ধ করে দেয় ভারতীয় ব্রিটিশ সরকার। খাদ্য ঘাটতি এবার চরমে ওঠে সেসব এলাকায়। তবে তখনও পর্যাপ্ত খাদ্য মজুদ ছিল দেশের অন্য অঞ্চলগুলোতে। ফলে আমদানি না হলেও এত চরম খাদ্য সংকট হবার কথা নয়। তাহলে প্রশ্ন হচ্ছে, কেন এত খাদ্য সংকট তৈরি হলো? তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষের দিকে জাপানিদের ভারত দখল ঠেকাতে এক কুবুদ্ধির আশ্রয় নেয় ব্রিটিশ সরকার, যাকে বলা যায় নিজের কান কেটে অন্যের যাত্রা ভঙ্গ করা। জাপানিদের আগ্রাসন ঠেকাতে চট্টগ্রাম বন্দরের জাহাজ, নদীর ছোট নৌকা, গরুর গাড়ি সহ সকল পরিবহন ব্যবস্থা ইংরেজরা নিজেরাই ধ্বংস করে ফেলেছিল। সে সময় ব্রিটিশরা প্রায় ছিচল্লিশ হাজার নৌকা বাজেয়াপ্ত করেছিল। ফলে নদীমাতৃক দেশে খাদ্য পরিবহন ব্যবস্থা পুরোপুরি ধ্বংস হয়ে যায়। দেশের এক অঞ্চলের খাদ্য মজুদ থাকলেও অন্য অঞ্চলের মানুষ মারা যেতে থাকে খাবার পৌঁছানোর অভাবে।